আজকে আমি করব গন্ধরাজ লেবু মাখা। আর গন্ধরাজ লেবুর গন্ধটা সত্যি কিন্তু খুবই ভালো লাগে। তাহলে ভাবো মাখাটা খেতে কতটা ভালো লাগবে। এইটা আমি কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করছি, তাই চলো একটু তো শেয়ার করা যেতেই পারে। সেই জন্য গন্ধরাজ লেবুটাকে ফার্স্টে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে গোল গোল করে একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছিলাম। পাতলা করে কাটা হয়ে গেছে। এবার দেখো কী কী দিই আমি, বেশি কিছু কিন্তু দেবো না। ফার্স্টে একটু সুন্দর করে প্লেটে সাজিয়ে নিয়েছিলাম। প্লেটে সাজিয়ে নিয়ে তারপরে তো কমপ্লিট করতে হবে। একটু একটু করে নুন দিয়ে নিচ্ছিলাম। নুনটা দেওয়ার পরে ভাবছিলাম কী দেওয়া যায়, ঝাল ঝাল খেতে তো বেশি ভালো লাগবে, তাই লঙ্কার গুঁড়োটা একটু বেশি বেশি করে দিয়ে দিচ্ছিলাম। যেহেতু ঝাল খেতে আমার বেশি ভালো লাগে, তোমরা তোমাদের পরিমাণ মতন দিয়ে নিতে পারো। তারপর একটু কাসুন্দি দিয়ে দিচ্ছিলাম, ব্যাস এইটুকুই দেবো, কারণ বেশি দিলে যদি খারাপ খেতে লাগে, সেই জন্য আমি একটু কম কম কিছু দিয়েই ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইবারে খাওয়ার পালা, আর দেরি না করে আমি চলো একটা টেস্ট করে দেখিয়ে নিই। টেস্ট করে দেখলাম সত্যিই কিন্তু।